জুলাই আগস্টের আন্দোলনকারী আহত যোদ্ধাদের প্রতিনিধি হিসেবে আপনাদের মাঝে বড় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখেছেন, আমরা আজকে 9.5 মাস হয়েছে বুলেটের সামনে দাঁড়াইয়া রক্ত দিয়া, আমাদের ভাইয়েরা জীবন দিয়া অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আহত যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম দেখে মনে হইতেছে তারা এই বাংলাদেশের নাগরিক না, তারা ভিন গ্রহ থেকে আইছে। তারা মনে দেখে নাই এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতায় থাকার জন্য সমগ্র বাংলাদেশের মানুষের ভোটার অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল। এর চেয়ে বড় অপরাধ বিশ্বের বুকে কোন প্রধানমন্ত্রী করছে এইরকম নজির নাই। অথচ এখনো উপদেষ্টারা বলেন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এখতিয়ার তাদের নেই। আওয়ামী লীগ কি দল নাকি? যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য পরিকল্পিতভাবে পিলখানায় 57 জন সেনা অফিসারকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কি দেখেন নাই? এই অন্তর্বর্তীকালীন সরকার দেখেন নাই? অন্তর্বর্তীকালীন সরকার দেখেন নাই এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য কিভাবে শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল? এই হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কি দেখেন নাই কিভাবে জুলাই আগস্টে আন্দোলনকারী আহত যোদ্ধাদের উপর গুলি চালানো হয়েছিল, আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে? এর দায়ী আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে।